আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল শুরু হয়ে গেছে নাস্তার জন্য। নাস্তার জন্য আমার মেজদি বানাচ্ছে ভাক্কা। তো কীরকম করে আমার মেজদি ভাক্কা বানাচ্ছে আমিও শিখে নিচ্ছি আর ভিডিও বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার দিদির ভাক্কাটা কেমন হচ্ছে, মেজদি বানাচ্ছে। গুড় দিয়ে এলো, এতে গুড় দিল আর নারকেল দিবে, গুড় আর নারকেল দিয়ে ভাক্কা বানাবে। আর এখন শীতের সময় ভাক্কা পিঠা এগুলো খাবার তো টাইম, তাই জন্য মায়ের বাড়িতে এসে সবাই মিলে এনজয় করছি। আর এই পুচকু সোনাটা ভাক্কা না হতে হতে খেতে বেড়ে গেছে। তাই দুটা ভাক্কা হয়ে গেছে রেডি, আর দুটা মানুষও বসে গেছে খেতে, একটা আমার মেজদির মেয়ে আর একটা আমার মেয়ে, দুজনা একটা একটা করে নিয়ে নিয়েছে। এ আবার বলছে একটা ভাক্কা দে, একটা ভাক্কা দে। আর এর তো খুব মজা, মজার শেষ নাই, ডান্সও করে চলে যাচ্ছে, এত মজা আমার এই ফুচকুটাকে, মজার শেষ নাই। আমার মেয়ে ওর কাছে বসে পা ঝোলাচ্ছে শুধু। তো দিদিরা সবাই মিলে বেরিয়ে গেছি আজকে আমাদের বাগানের মাঠের দিকে ঘুরতে। তো আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার কর। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি। আর এখানে পুচকুগুলাও আছে, এই যে এই যে এই যে পুচকুগুলাও আছে। তো বেরিয়ে গেছি, যাবো মাঠের দিকে, সরষার জমিতে, সরষাতে ফুল উঠাবো, কিছু রিলস বানাবো আর কি কি করব আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো।
আমি বাচ্চার মা। আমরা বাচ্চা নিয়ে এসেছি রিলস করার জন্য, কিন্তু আমি করতে পারলাম না। এই বাচ্চাগুলো এত দুষ্টু। আর এই মেয়েটা তো, এই মেয়েটা তো আমার ই শত্রু মেয়েটা। এই মেয়েটাকে দেখছো, চিনে রাখবেন আপনারা। এই গোলু মেয়েটা খুব বদমাশ আছে। এই গোলু মেয়েটা, ওই গোলু, গোলু ধ্যাৎ, ধ্যাৎ।
টাটা করে নিলে, টাটা করে, টাটা করে।
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করে দাও। হ্যাঁ বলো, একটা ভাক্কা দাও। হ্যাঁ দাও, একটা ভাক্কা দাও। আর জানা তুমি এখানে আসো, তুমি কি করছো? তুমি টুপি মুপি খুলে। তো পুরো ব্লগের মধ্যে কিছু যদি পার্ট ভালো লাগে তা আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকেন। এখান থেকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।